নমস্কার, আমি সর্বরী রুদ্র, আমার চ্যানেল ভবঘুরে। আজ আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি পশ্চিম বর্ধমান জেলার চিত্তরঞ্জনের সুন্দর পাহাড়ী নর্থের শিব মন্দিরে। চলুন আমার সঙ্গে চলুন, দর্শন করবেন, চলুন। যারা হাওড়া থেকে আসবেন তারা হাওড়া টু চিত্তরঞ্জন ট্রেনে আসবেন এবং চিত্তরঞ্জন স্টেশন থেকে এখানে টোটোয় করে আসবেন। ওই দেখুন ওই শিব মন্দির, চলুন। এটি পাহাড় কেটে তৈরি করা হয়েছে। মন্দিরটি দেখাশোনা করেন চিত্তরঞ্জন রেল কারখানা। আর মন্দিরটি তৈরি হয়েছে 1985 সালে। এটা চিত্তরঞ্জন রেল কম্পাউন্ডের মধ্যেই অবস্থিত। চলুন আমরা যাই। এই দেখুন সিঁড়িগুলো লক্ষ্য করুন। এই মন্দিরের আসল সৌন্দর্য কিন্তু এই সিঁড়িগুলোই। এই সিঁড়িগুলোর জন্য এই মন্দিরের সৌন্দর্য অনেক গুণ বেড়ে গেছে। সিঁড়ি দিয়ে উঠেই প্রথমে দর্শন করুন নন্দী মহারাজ। দেবাদিদেবকে দর্শন করুন। আপনারা দেবাদিদেবকে দর্শন করুন।
শিবলিঙ্গের পিছনেই আছেন নারায়ণ, গণেশ, মা দুর্গা, এই পঞ্চমুখী হনুমান, শিবের একটা পিতলের মূর্তি, পিতলের শিব মূর্তি, পঞ্চমুখী হনুমান। ভক্তরা এখানে নিজেরাই পুজো করতে পারেন। চলুন পাশে দৃশ্য একটু দেখি কি কি আছে কম্পাউন্ডের মধ্যে। দেখুন মা মনসার থান, মনসা বৃক্ষ, এখানে মা মনসা প্রতিষ্ঠিত। এটি বজরংবলীর মন্দির, এখানে বজরংবলী প্রতিষ্ঠিত। এটি রাধাকৃষ্ণ মন্দির, এখানে রাধাকৃষ্ণ প্রতিষ্ঠিত। দেখুন এবার এই মন্দিরটি অনেকটা উঁচুতে হওয়াতে, পাহাড়ের উপরে হওয়াতে দেখুন চারপাশের দৃশ্যটি কি সুন্দর।
এই মন্দিরে শিবরাত্রি, গাজন, শ্রাবণ মাসে জল ঢালা সবই হয়। আর প্রতি সোমবারে পরমান্ন ভোগ হয়। তাছাড়া এমনি প্রতিদিন ওই ফল মিষ্টি দিয়ে পুজো হয় সকাল সন্ধ্যায়। আজ এই পর্যন্তই। আবার কোনো দিন ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।